একটানা ঢেউয়ের গর্জন কানে বাজছে। নির্জন নিশুতি রাতের বুকে সেই গর্জন যেন বিষণ্ণ বেদনার ভায়োলিন হয়ে বাজতে লাগলো ধ্রুবর বুকেও। তার হঠাৎ ভীষণ কান্না পেতে লাগলো, বেপরোয়া সর্বপ্লাবী কান্না। অদ্ভুত ব্যাপার হলো, সে কাঁদল। এমন করে কতদিন কাঁদে না সে, ধ্রুব জানে না। তবে ওই নিস্তব্ধ নির্জন রাতে তার নিঃশব্দ ওই কান্না যেন সমুদ্রের ঢেউয়ের গর্জন হয়ে মিশে যেতে লাগলো জলে, তারপর আছড়ে পড়তে লাগলো সৈকতে। সে দাঁড়িয়ে রইল নিষ্পলক। চাঁদের শরীর বেয়ে জাহাজের মতো ভেসে যাচ্ছে বড় বড় স্বচ্ছ মেঘের দল। তাদের শরীরে ঝলকে উঠছে জ্যোৎস্না। সেই জ্যোৎস্না অদ্ভুত মায়াবী এক আলোয় ভাসিয়ে দিচ্ছে সমুদ্রের সজল শরীর। সেই শরীর জেগে উঠছে সহস্র শব্দের কান্না। সেই কান্না কি ধ্রুবরও? তুমি সন্ধ্যা আলোকনন্দা এক অনন্য সাহিত্যিক ভ্রমণ, যেখানে জীবনের গভীর বেদনা আর প্রকৃতির নিঃশব্দ সৌন্দর্য মিলেমিশে এক অবর্ণনীয় আবেগ তৈরি করে। সাদাত হোসাইনের অসাধারণ বর্ণনা আর মনস্তাত্ত্বিক গভীরতা প্রতিটি শব্দে প্রাণ এনে দিয়েছে। এই উপন্যাস শুধু পড়ার জন্য নয়, অনুভবের জন্য। যদি নিজের ভেতরের আবেগকে নতুন আলোয় দেখতে চান আর জীবনকে গভীরভাবে বুঝতে চান, তাহলে এই বইটি আপনার সঙ্গী হোক। বইমেলায় অবশ্যই সংগ্রহ করতে ভুলবেন না। তুমি সন্ধ্যা আলোকনন্দা।